সালাম আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম modina car collection পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো Toyota ALLION A-15। এটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2006। দেখতে পাচ্ছেন সিলভার কালার, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। তো চলুন আমরা একটু কথা না বাড়িয়ে গাড়ি দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। সাইডে রেঞ্জ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে রেঞ্জের, সেই রেঞ্জের প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে একটু দেখেন, গাড়ির ভিতরটা হচ্ছে ash interior, marble colour wooden, DVD back camera সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার, একেবারে খুব ফ্রেশ অবস্থায় আছে, একেবারে খুবই সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, Toyota ALLION A-15। পিছনটা দেখেন, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অসাধারণ, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ। পিছনের আমরা গ্লাসটা দেখিয়ে দিচ্ছি, পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে অ্যালিয়ন লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল। আমরা পিছনটা খুলে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে জাপানি সিল করা। এই পাশটা দেখেন, প্রতিটা জয়েন্ট একেবারে সিল করা আছে মাশাআল্লাহ। ভিতরটা একটু দেখেন, এ দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ Toyota ALLION A-15। এই পাশটা দেখেন, এই পাশে বডিটাও মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা সাইড দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি Toyota ALLION A-15। দেখেন প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ভিতরে দেখেন, ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে soft touch, marble colour wooden, ভিতরে সেলিং গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা একটু গাড়ির ইঞ্জিনটা আপনাকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জাপানি কালার, সে কালারগুলো। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই মাশাআল্লাহ, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ। বনেটের ভিতরে দেখেন একেবারে অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি Toyota ALLION A-15।
আমরা যতটুকু চেষ্টা করি আমরা ভিডিওর মাধ্যমে গাড়িগুলো পুরো দেখে দেওয়ার, তারপরে অনেক কিছু মিসিং থেকে যায়, সেগুলো আপনাকে আসলে ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে হবে। তো যেই গাড়িটি এতক্ষণ দেখালাম এটা হচ্ছে Toyota ALLION A15, এটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2006, আর এটা পেপারস ফুল আপডেট করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে modina car collection. যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে modina car collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।